চলে আসলাম, পেঁয়াজ লাগাচ্ছি। পেঁয়াজ কলি খাবো তাজা তাজা, সেজন্য পেঁয়াজ কলি লাগাতে চলে আসলাম। তো যেহেতু যাদের মানে টব নাই, তারা এরকম আমার মতো ক্যারেটের মধ্যে গাছের ফাঁকে ফাঁকে এই পেঁয়াজগুলো লাগিয়ে নিতে পারেন। যখন সুন্দর করে পেঁয়াজগুলো হয়ে যাবে, এখান থেকে কলিগুলা, পেঁয়াজ কলিগুলা নিয়ে নিতে পারবেন। আমি যে লাগাচ্ছি পেঁয়াজের, যেগুলো অনেকগুলো পেঁয়াজ অনেক সময় দেখবেন গ্যাস বের হয়ে যায়, তো ওই পেঁয়াজগুলোকে চেষ্টা করবেন লাগিয়ে দেওয়ার জন্য। সুন্দর সুন্দর কলি বের হয় এসব পেঁয়াজ থেকে। এই যে আমি লাগিয়ে দিচ্ছি। আমি প্রতি বছরই এরকম লাগাই পেঁয়াজ কলি এবং লাগিয়ে তারপরে খাই। তো আমি আমার পেঁপে গাছের পাশে লাগাচ্ছি, এই যে এভাবে আমি লাগাই এবং আপনাদেরকে দেখাচ্ছি। অনেকগুলা পেঁয়াজ কলি আসলে লাগিয়ে দিলাম, গাছ উঠে যাবে। একটু গ্যাপ দিয়ে দিয়ে লাগাবেন, তাতে হয় কি গাছগুলা নিঃশ্বাস নিতে পারে, কারণ নিঃশ্বাস প্রশ্বাসেরও একটা ব্যাপার আছে। গাছেরা নিঃশ্বাস না নিতে পারলে ওইসব জায়গায় ইয়েগুলো ভালো হয় না, গাছগুলো ভালো হয় না। তো গ্যাপ যতটা দেওয়ার আমি চারটা করে লাগিয়েছি, একটা সারিতে চারটা করে লাগিয়েছি। আপনাদের যদি আরও মানে পাঁচটা করে লাগাতে চান তাও লাগাবেন। যেহেতু আমার মাঝখানে পেঁপে গাছ রয়েছে, পেঁপে গাছের কিনারে করে এই যে লাগিয়ে দিচ্ছি, কারণ এখানে শেকড় আছে গাছের, তো শেকড়ের মধ্যে তো আর লাগানো যায় না। তো আমি চেষ্টা করছি এভাবে করে লাগাতে। আমি লাগিয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা করে। এই যে মিডলে একটা লাগিয়েছি, মিডলে এখানে শেকড় আছে বিধায় এখানে লাগাতে পারি নাই। আর যদি আরেকটু ঘন করে লাগাতে চান, আপনাদের হয়তো ক্যারেটে পুরোটা জায়গা থাকবে, তখন চেষ্টা করবেন যে পুরোটা লাগিয়ে নেওয়ার জন্য। আমি এভাবে করে লাগিয়েছি। এই তো দেখে একটু করে গর্ত করে তারপর লাগিয়ে দিবেন, মাটিটা ঝুরঝুরা করে তারপর লাগিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে আমার সারের ক্যারেট। এখানে প্রচুর পরিমাণ এই পেঁয়াজের খোসা, আলুর খোসা, তারপরে আপনার চা পাতা একসাথে মিক্স করে আমি একটা সার করি, ডিমের ছোকলা, এগুলো দিয়ে সার করে রাখি। তো এগুলো আমি গাছের গোড়ায় দিতে দিতে চেষ্টা করি। আর যেগুলো গাছ খোঁচানো বাকি আছে এগুলো খোঁচাই দিয়ে যাই।
এগুলো সার দিয়ে দিয়ে যখন মাটিতে মিক্স হয়ে যায়, আবার 15-20 দিন পরে আমি দিয়ে যাই। তো এইভাবে যদি গাছের যত্ন করেন, সব কিছুই কিন্তু যত্নের প্রয়োজন, যত্ন করলে আপনারা ফল অবশ্যই পাবেন। আমি মাঝে মধ্যে আসতে পারি না, তখন খারাপ লাগে, বাগানে আমি যত্ন করতে পারি না। যখন দেখি বাগানটা একদম অগোছালো ভাবে পড়ে আছে তখন খারাপ লাগে। তো আপনারাও যদি সময় পান গাছগাছালির সাথে কিছুটা সময় ব্যয় করবেন, এতে করে আপনাদেরও মন ভালো থাকবে এবং সব কিছু ঠিকঠাক থাকবে। এই যে খুঁচে টুচে দিয়ে যাই। আর যেগুলো বাকি ছিল পেঁয়াজ, এগুলো ছোট্ট একটা টবে লাগিয়ে নিচ্ছি। এটাতে অবশ্য সারটার কিছু নাই, তারপরেও লাগিয়ে দিয়ে যাই, দেখি কেমন হয়। পরবর্তীতে সার দিব। দুইটা পেঁয়াজের ইয়ে বেঁচে গিয়েছিল, এখানে লাগিয়ে দিচ্ছি। এই যে। তো কেমন লাগলো ভিডিওগুলো আমার জানাবেন কমেন্ট করে। আর এই যে আমার তাজা তাজা পুদিনার গাছ, এটাও কেমন জানাবেন। আমার পুদিনা গাছ অনেক কষ্ট করে আমি লাগিয়ে টাগিয়ে এটা হয়েছে। পুদিনার মধ্যে অনেক ঘাস উঠে গিয়েছে, দেখছেন? দেখি নাই যে, তো এই যে ঘাসটা উঠে গিয়েছে। তো কেমন লাগলো আমার এই প্রকৃতির সাথে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।